নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো একটা চাইনিজ খাবার, সেটা হচ্ছে চিলি চিকেন। সবার প্রিয় খাবার, ম্যাক্সিমাম লোকই চিলি চিকেন খুবই পছন্দ করে। আমি চিকেনটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে প্রথমে নুন দিয়েছি, তারপর লেবু দিয়েছি, আর দিয়েছি আপনার গোলমরিচের গুঁড়ো, তারপর দিয়েছি একটু রসুন, একটু আদা, আর ডিম ফাটিয়ে নিয়েছি, ময়দা দিয়েছি অল্প, অ্যারারুট দিয়েছি, আর ভিনিগার দিয়েছি, আর রেড চিলি সস আর গ্রিন চিলি সস দিয়ে কুড়ি মিনিট ধরে মাখিয়ে রেখেছিলাম। এবারে তেলটা গরম হয়ে গেছে, আমি এই মাংসগুলোকে আমি আস্তে আস্তে ভাজতে থাকবো। চিলি চিকেন একটা অন্যরকম, চিকেন কষা একটা অন্যরকম, চিলি চিকেনের স্বাদ একটু অন্যরকম লাগে। চিলি চিকেন রুটি ভাত সবার সাথে খেতে ভালো লাগে। এটা পকোড়া করলে একটু কড়া করে ভাজতাম, এটা চিলি চিকেন করবো তো বেশি কড়া করবো না। আর একটু অ্যারোরুটের সঙ্গে একটু ময়দাটা দিলে না, অনেকে বেসন দেয়, বেসন দিলে না একটু অন্যরকম হয়ে যায়। একটু অ্যারোরুটের সঙ্গে মানে একটু অ্যারোরুট বেশি থাকবে, ময়দাটা একটু কম থাকবে। ময়দা আবার বেশি দিলে আবার আঠা আঠা ভাব হয়ে যায়। উল্টে পাল্টে দিলাম। চিলি চিকেনে কী কী দেবো বাটা মশলা সেটা আপনাদেরকে পরে জানাচ্ছি। আগে এটাকে ভেজে নিই, আর কী কী দেওয়া হবে রান্না হতে হতে আমি জানাবো। বেশি কড়া করে ভাজবো না।
হালকা হালকা করে ভাজবো। চিলি চিকেনের করার জন্য বেশি মাংস ভাজতে লাগে না, তো হালকা হালকা ভাজলেও হয়। কালকে আমি আপনারা যখন তেল দেবেন বুঝে শুনে তেল দেবেন যতটা দরকার। তো চিলি চিকেনে হতে তো একটু বেশি তেলের দরকার হয়, তো একটুখানি তেল আমার লাগবে। আমি প্রথমে বলি, চিলি চিকেন করার জন্য আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা বেটে রেখেছিলাম। চিকেন করতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, সময় খুব কম লাগে। যতক্ষণ সাতলাবো একটু পেঁয়াজ আর রসুন আদার এগুলোর গন্ধটা একটু চলে যায়, ততক্ষণ অবধি সাতলাবো। আর এখানে দেবো বলে আমি সসগুলোকে সাজিয়ে নিচ্ছি। প্রথমে দিলাম ভিনেগার, যতটা আপনারা টক মিষ্টি ঝালই হয়, আমি একটু চিলি চিকেন টক মিষ্টি একটু দিলাম টমেটো সস, আর দিলাম green chilli green chilli sauce, আর দেবো রেড চিলি সস। নুনটা আমি এখানেই দিয়ে দেবো, বুঝে শুনে দেবো, কেন সোয়া সসের মধ্যে একটু নুন নুন ভাব থাকে, আমি একটু কমই দেবো, দিয়ে এটার মধ্যে দিয়ে দেবো। সয়া সসটা যদি মনে হচ্ছে একটু কম আছে, তো সোয়া সোয়া সসটা আমি আর একটু দিয়ে দেবো।
চিলি চিকেন একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয়, সেটাই ভালো লাগে। দুটো কাটা চিড়ে লঙ্কা দিয়ে দিলাম, আর কুচানো পেঁয়াজ, কুচানো না মানে দু টুকরো করে চার টুকরো যেটা বেরোয় সেটা দিয়ে আর ক্যাপসিকাম দিয়ে দিলাম। একটুখানি চিনি দিলাম, টক ঝাল একটু মিষ্টি হয়, চিলি চিকেন টক ঝাল মিষ্টি না হলে ভালো লাগে না। এই পেঁয়াজটা দিলে খুব ভালো লাগে, যখন রুটি টুটি দিয়ে খাবেন খুব ভালো লাগে। এবার আমি একটু তেল তেল ছেড়ে গেছে, আমি ওই কষাটা এইগুলো দিয়ে দেবো, দিয়ে নাড়াতে থাকবো যাতে নিচে না লেগে যায়। চিলি চিকেন ঝোল ঝোল বেশি ভালো লাগে না, আর বেশি ড্রাই নয়, একটু একটু মাখা মাখা হবে, এত ড্রাইও হবে না, ড্রাই চিলি চিকেন না। ড্রাই চিলি চিকেনটা আবার একটু শুকনো হয়, এটা বেশি শুকনো হবে না, যাতে আপনার ফ্রাইড রাইস, ভাত, রুটি সবার সাথে খেতে পারবে সেরকমভাবে মশলাটা আপনারা রাখবেন। আপনারা যেমনি খেতে চাইবেন সেমনির উপর মশলাটা রাখবেন। মশলার যে জল, সসের যে জলটা আমি একটু উপরে দিয়ে দিলাম। আপনারা যেমনি টক, যেমনি মিষ্টি, যেমনি পছন্দ করেন সেটা আপনারা আন্দাজ মতো দিয়ে দেবেন। আর সবচেয়ে ভালো যে কালো সসটা দিলে, সোয়া সসটা দিলে একটু নুন নুন ওটার মধ্যে থাকে, সেই জন্য নুনটা একটু কম দেবেন। যদি মনে হয় পরে দেবেন, কেন কালো সোয়া সসের মধ্যে না প্রচণ্ড নুন থাকে। লাস্টে যদি মনে হয় যে আপনি একটু সোয়া সস দিয়ে কালো কালো করবেন তো কালারটা একটু অন্যরকম হবে, করতে পারেন। অনেকে গুঁড়ো লঙ্কা দেয়, আমি গুঁড়ো লঙ্কা দেবো না, আমি পুরো কাঁচা লঙ্কা দিয়ে পুরোটা করে দিই। দোকান টোকানে গুঁড়ো লঙ্কা দেয়, বাড়ির খাবারটা তো গুঁড়ো লঙ্কা দেওয়াই ভালো চিলি চিকেনে, একটা অন্যরকম। কিন্তু কাঁচা লঙ্কার ফ্লেভার একটা গন্ধের একটা চিলি চিকেনের স্বাদটা একটু অন্যরকম হয়। মোস্ট প্রপারলি একটু ইয়ে হলেই আমার চিলি চিকেনটা রেডি হয়ে যাবে। আপনাদের মনে হচ্ছে যদি বেশি একটু ড্রাই হয়, একটু জল দিয়ে মাখা মাখা করে দেবেন, আর বেশি শুকিয়ে গেলে নিচে লেগে যাবে। একটু তেল তেল বেরোলেই আমার চিলি চিকেন রেডি। আপনার যদি মনে একটু একটু সস দেওয়া, একটু কালো কালোটা কম হয়েছে, সেটা আপনার উপর দিয়ে লাস্টে দিতে পারেন, তাহলে কালারটা আরও সুন্দর হয়। মনে মোস্ট প্রপারলি আমার চিলি চিকেন রেডি। চিলি চিকেনটা দেখতে কেমন হয়েছে জানাবেন। গ্যাসটা বন্ধ করে দিলাম, এটাকে নামিয়ে দেবো। আপনারা যদি গুঁড়ো লঙ্কা দিতেন অন্যরকম স্বাদ লাগতো, কাঁচা লঙ্কা দিয়ে করবেন, দেবেন একটা আলাদা স্বাদ লাগে। দোকানে রেস্টুরেন্টে গুঁড়ো লঙ্কা দেয়, আমি দিই না। চিলি চিকেনটা আপনাদের কেমন লাগলো জানাবেন। খুব সহজভাবে রান্না করলাম। এই সহজভাবে রান্না করলে আপনার কম সময়ের মধ্যেই চিলি চিকেনটা রান্না করতে পারবেন। কেমন লাগলো জানাবেন, পছন্দের লাইক করবেন আর ফলো করবেন। টাটা।